যেখানে রাস্তা শেষ সেখান থেকেই শুরু হয় রোমাঞ্চ। জাফলং থেকে আমরা রওনা দিয়েছিলাম এক ভিন্ন ধরনের বাইক ট্রিপে। গন্তব্য ছিল bichanakandi হয়ে সীমান্তের কাদামাখা পথ পেরিয়ে ভোলাগঞ্জ পর্যন্ত। চা বাগান, সীমান্ত পিলার, কাঁচা রাস্তা, স্বচ্ছ নদী। এই যাত্রা শুধু একটি ভ্রমণ না, এটি ছিল একটি অভিজ্ঞতা। চলুন একে একে খুঁজে বের করি প্রকৃতির লুকানো রত্নগুলো। শুরুটা হয় জাফলং ইন হোটেল থেকে। বাইকে চেপে এগিয়ে চলি চা বাগানের মাঝ দিয়ে। রাস্তা ছিল একেবারেই পিচঢালা, দুপাশে ছায়াময় গাছ আর স্নিগ্ধ বাতাস, যেন স্বপ্নের ভিতর দিয়ে চলছি। একটা ছোট ব্রিজ পার হই, নিচ দিয়ে পানি আর উপরে বাইক। এরপর চোখে পড়ল গ্রামের সবুজ মাঠ আর গ্রামের সহজ সরল সৌন্দর্য। হাজারবার পেরিয়ে ঢুকে পড়লাম অফরোডে। রাস্তা ছিল ভাঙাচোরা, কোথাও ধুলো, কোথাও কাদা, কখনো মনে হচ্ছিল রাস্তা এখানেই শেষ। তারপর পৌঁছে যায় এক অদ্ভুত জায়গা, একটা সীমান্ত পিলার। এক পাশে লেখা বাংলাদেশ, অপর পাশে ইন্ডিয়া। দুই দেশের মিলন রেখা দাঁড়িয়ে মনে হচ্ছিল আমি দুটো জগতের মাঝে দাঁড়িয়ে আছি। এরপর পৌঁছে গেলাম bichanakandi. সিলেটের বিখ্যাত এই জায়গা ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, নদী আর পাথরের মিলন স্থল। বর্ষাকালে এখানে পানি বেশি, চারপাশে মেঘ আর পাহাড়। আর শীতকালে নদীর স্বচ্ছ পানিতে দেখা যায় রঙিন পাথর। bichanakandi আসলে একটি অনুভূতির নাম, যেখানে চাইলেই পাথরের উপর হেঁটে বেড়ানো যায়, আর শীতকালে পানিতে নামারও সুযোগ থাকে। এই জায়গার সৌন্দর্য একদম প্রাকৃতিক, নেই কৃত্রিমতা, নেই হট্টগোল। তবে রাস্তা খারাপ হওয়ায় এখানে আসা একটু কষ্টসাধ্য, কিন্তু যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের জন্য এই জায়গা অনন্য।
bichanakandi থেকে রওনা দিয়ে পথে পাই আরো কঠিন রাস্তা। এক জায়গায় পুরো রাস্তা পানিতে, আর সেই পানির মধ্যেই বাইক চালিয়ে এগোতে হয়। আরেক জায়গায় কাদার উপর এক্সট্রিম অফরোড, বাইক বারবার পিছলে যাচ্ছিল। এই রাইড সত্যিই ছিল চ্যালেঞ্জিং, কিন্তু মজা এখানেই। অবশেষে পৌঁছে যায় ভোলাগঞ্জ।
এখন আমি আছি সাদা পাথর খ্যাত ভোলাগঞ্জে। আমরা বাইক নিয়ে আসছি, বাইক রাইখে এখন হাঁটতেছি জিরো পয়েন্টের দিকে। দেখি ওখান থেকে একটা নৌকা ভাড়া করবো, নৌকা ভাড়া করে আমরা পুরো জিরো পয়েন্ট পর্যন্ত যাবো আর কি। আশেপাশে দোকান, অনেক দোকান আছে, অনেক কিছুই আপনারা চাইলে কিনতে পারবেন। দেখেন এখানে ইন্ডিয়ান প্রোডাক্টের 6 লাখ, মানে জানি না আসলে ইন্ডিয়ান কি না না লোকালি বানাইছে। টিকিট কাউন্টার নৌকা ভাড়া করার জন্য। আমরা এখন নৌকায় উঠবো।
সিলেটের কোম্পানিগঞ্জ অবস্থিত এক দুর্দান্ত লোকেশন, যাকে অনেকেই বলে সাদা পাথরের রাজ্য। এখানে পাহাড়ি ধলাই নদী বয়ে চলেছে। ভারতের মেঘালয় থেকে নেমে আসা এই নদীর পানি এত স্বচ্ছ যে পাথর গুনে গুনে দেখা যায়। স্থানীয় মানুষজন মূলত পাথর উত্তোলন করেন, তবে এখন এখানে পর্যটকরাও আসেন নিয়মিত। দোকানপাট, খাবার হোটেল, নৌকা সার্ভিস সবই আছে, কিন্তু প্রকৃতির স্পর্শ এখনও আছে অবিকৃত।
আমরা এখন ট্রলার থেকে নামবো। এখানে ঘোড়া আছে, কেউ যদি চায় ঘোড়া রাইড করতে পারবে। এটা একটু দামাদামি করে নেবেন, 500, 700, 1000 চাবে, 100, 150, 200 টাকা হলে আপনারা রাইড করতে পারবেন। কয় টাকা করে? কয় টাকা করে? 100 টাকা না?
পাথরের উপর দিয়ে ধীরে ধীরে হেঁটে হেঁটে পৌঁছাই যেখানে নদীটা একটু গভীর। সেখানে নামলাম পানিতে। ঠান্ডা জল শরীর ছুঁয়ে যেতেই মনে হলো দিনের সব ক্লান্তি যেন ধুয়ে গেল।
এই ছিল আমাদের আজকের সীমান্ত ঘেঁষা ভ্রমণ, জাফলং থেকে bichanakandi হয়ে ভোলাগঞ্জ পর্যন্ত। একদিকে অফরোড অ্যাডভেঞ্চার, আরেকদিকে মন ভুলানো প্রকৃতি। এমন অভিজ্ঞতা আপনি বারবার পাবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে, নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।